গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি মোটামুটি। তো মনটা ভীষণই খারাপ, কারণ দেখো এই বিড়ালটা, দেখো এই বিড়ালটাকে একটা কুকুর, আমাদের বাড়ির একটা কুকুর, ওকে ও খেতে আসছে, ওই জন্য আমরা বিড়ালটাকে পাহারা দিয়ে দাঁড়িয়ে আছি। আর ওদিকে হচ্ছে আমার বর হাসপাতালে ভর্তি আছে, কারণ ওর হাতে একটা অপারেশন হয়েছে, ওই জন্য হয়েছে না মানে হবে। তো সব মিলিয়ে ভিডিওটা আমি তৈরি করেছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। আর আমি মানে মনটা সত্যি ভীষণই খারাপ, কারণ কোনোদিনও ভাবতে পারিনি যে আমার বরের এরকম একটা কিছু হবে বা কিছু হঠাৎ করে এই প্রবলেমটা আসবে, কোনোদিনও ভাবতে পারিনি। অবশ্যই তোমাদের জানাবো যে কী জন্য কী কী কারণে অপারেশনটা হয়েছে। আর তো চলো, কিছু করার নেই, সবার তো সব সময় সময় একরকম যায় না, ভালো মন্দ নিয়ে আমাদের জীবন তো এরকমভাবে হতেই থাকবে। তাও টেনশানটা চলেই আসে, প্রচুর টেনশানের মধ্যে আছি আমি। তো এখন যাব ওর কাছে, চলো। তো চলো বেরিয়ে পড়েছি, টোটো করে বেরিয়ে পড়েছি, একা একাই যেতে হচ্ছে। অন্য সময় ডাক্তার টাক্তার দেখাতে হলে আমরা দুজনে একসাথেই যাই, আমার বা ওর দুজনের একসাথেই ডাক্তার দেখানোর হলে একসাথেই যাই, কিন্তু আজকে যেহেতু ও ভর্তি তার জন্য আমাকে একাই যেতে হচ্ছে। আর সত্যি মনটা ভীষণই খারাপ। দেখো চলে এসেছি হচ্ছে হাসপাতালে। আর এই যে বর দেখো এখানে পোজ দিয়ে ফটো তুলছে, ওর কোনো টেনশনই নেই, আমি যতটা টেনশন করছি। আর এখানে দেখো এটা হচ্ছে অপারেশনের পরে দুদিন পরে ও ড্রেসিং করতে এসেছে। তো চলো ছুটির দিন বাড়ি নিয়ে যাই। তো বাড়িতে নিয়ে এসে দেখো হাতটা তো জল লাগানো যাবে না এখন, হাতটা তো জল লাগালে অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। তার জন্য আমি ওকে বলেছি আমি তোমাকে ছাদে নিয়ে গিয়ে গরম গরম জল পড়ছে, তো ওই জল দিয়ে তোমাকে আমি স্নান করিয়ে দেবো, হাসপাতাল থেকে এসেছে তো ওই জন্য। তো প্রচুর কাচাকুচি, প্রচুর কাচাকুচি করেছি, এগুলো এখনও মেলা হয়নি, এগুলো সকালের কাঁচা মেলা, এগুলো শুকিয়ে গেছে। এবারে ওকে একটু স্নানটা করিয়ে দিই শ্যাম্পু সাবান দিয়ে, কারণ মানে এ করে এসছে না, হাসপাতাল থেকে এসেছে না, ওই জন্য স্নান করানোটা খুবই জরুরি। হুম আর বড় ছেলে ভিডিও করে দিচ্ছে, বললাম থাক দরকার নেই, আর ভিডিও এখন করতে হবে না। ও বললো না মা ভিডিওটা করে রাখি, তো ওই জন্য আমি বললাম চলো করুক, ও যখন বলছে।
তো ছেলেরাও আজ ভীষণ খুশি, ওর বাবা অনেক দিন পরে বাড়িতে এসেছে ওই জন্য, আর আমিও খুশি, কারণ ও অনেক দিন বাড়িতে ছিল না। সত্যি মনটা ভীষণই খারাপ লাগছিল। সারাদিন রাত্রির আমরা কেউ ঘুমাইনি এই কদিন ধরে। এই কদিন ধরে আমাদের মধ্যে দিয়ে যা গেছে সেটা আমরাই জানি, বিশেষ করে আমার মধ্যে দিয়ে যা গেছে সেটা আমি নিজেই জানি, আর কাউকে মানে সেটা বলে বোঝানোর মতো নয়। আমাকে মানে সব ছোটাছুটি পুরোটাই আমাকে সামলাতে হয়েছে। এমনি মানে এরকম তো কোনোদিনও হয়নি না, তার জন্য মানে আর আমি পেরে উঠছিলাম না। মনের দিক থেকে, শরীরের দিক থেকে, সব দিক থেকেই আমার মানে প্রচুর মানে কষ্ট হয়েছে, সত্যি খুব কষ্ট হয়েছে। মনটা এতটাই খারাপ ছিল, মানে প্রচুর কান্নাকাটিও করেছিলাম হাসপাতালে। কেউ কেউ অনেক কিছু ভয় টয় দেখিয়েছিল, এই সব কারণের জন্যই কান্নাকাটি করেছিলাম। তো যাই হোক, ডাক্তারের ওপর ভরসা রেখেছি আমরা, ডাক্তারকেও তো ভগবান হিসেবে মানি, তো ডাক্তার আমাদের একরকম ভগবানই বলতে গেলে। তো ডাক্তারের ওপর ভরসা রেখেছিলাম। চলো কিছু করার নেই, যেটা হওয়া সেটা তো হবেই, এটা হয়তো আমাদের কপালে ছিল, তার জন্যই হয়েছে। তো রাত্রে সারাদিন আর ভিডিও দিতে পারিনি, এটা রাত্রিবেলা তো চাউমিন আর পকোড়া বানিয়েছিলাম, আর এখানে হচ্ছে শুকনো খাবার বলেও একাই খাচ্ছে। তো চলো টাটা, আবার পরের ভ্লগে দেখা হচ্ছে।